ভারত বাংলাদেশ সীমান্তে অব্যাহত অশান্তির কারণে উত্তপ্ত হয়ে উঠছে পরিস্থিতি। এই পরিস্থিতিতে হবিবপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু বিএসএফ এর সঙ্গে বৈঠক করার পর সীমান্তের কাঁটাতারবিহীন এলাকা পরিদর্শন করেন। বিধায়ক জুয়েল মুর্মু মালদা হবিবপুর থানার কেদারিপাড়া এলাকা ঘুরে দেখেন, যেখানে তিনি সীমান্তে বসানো নিরাপত্তা ব্যবস্থার পরিস্থিতি খতিয়ে দেখেন। বিএসএফ জওয়ানদের সাথে কথা বলেও সীমান্তের নিরাপত্তা নিয়ে আলোচনা করেন। নিজে হাতে দূরবীন দিয়ে সীমান্ত নজরদারি চালান তিনি। এদিকে সীমান্তে কাঁটাতারবিহীন এলাকাগুলোর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয়রা। বিধায়ক মুর্মু এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। বিএসএফ এর সঙ্গে বৈঠক শেষে তিনি সীমান্তের নিরাপত্তা আরও কঠোর করার গুরুত্বের কথা বলেন, যাতে দেশের সীমান্ত অরক্ষিত না থাকে। Bureau report, Bangla Digital TV.
কি অবস্থা আপনার এই এলাকায়, কতটা তার নেই এবং কি পরিস্থিতি?
আমি এলাকার বিধায়ক হিসাবে আমি সবসময় ভিজিটে আসি আমাদের বর্ডার এলাকাতে। এলাকার মানুষজনের খবরাখবর নেই, কীরকম অসুবিধায় কেউ আছে নাকি, তার জন্যে আজকে আমি এই বৈদ্যপুর অঞ্চল, হবিবপুর ব্লকের মধ্যে বৈদ্যপুর অঞ্চলের মধ্যে কেদারিপাড়া যে ক্যাম্পে আজকে ভিজিটে আসলাম। যেভাবে তারা বিএসএফরা কড়া নজরদারি করে ডিউটি করছে, যারা অনুপ্রবেশ এখানে ভারতে যেন না আসতে পারে, যারা জঙ্গি তারা আসতে যেন না পারে, তার জন্যে যে আমি এখানেও দেখলাম যে এইভাবে ডিউটি করছে। তার সাথে সাথে আমাদের সঙ্গে তিনি আমাদের বৈদ্যপুর অঞ্চলের পঞ্চায়েত যিনি রয়েছেন দাল্লা গ্রামেরই তপন হালদার মহাশয় আমার সঙ্গে আছে, আমার সঙ্গে কমল কুমার রায় মহাশয় তিনি মেম্বার, তিনিও আছেন এখানকার লোকাল মেম্বার হিসাবে। আমরা একসাথে এসে আমরা যেটা দেখলাম যে যেভাবে ডিউটি করছে বিএসএফ, কড়া নজরদারি চলছে। যারা আজকে আপনারা দেখছেন এখানে কোনো ফেন্সিং নেই। আমাদের যে কেদারিপাড়া ক্যাম্প হইতে যেটাকে বলছে বেলডাঙ্গা, বেলডাঙ্গা পর্যন্ত যে 88 ব্যাটালিয়ন যারা ডিউটি করছে, এখানে 25 কিলোমিটার তার ঘেরা নেই। এই তার ঘেরা না থাকার সত্ত্বেও এত কড়া নজরদারি হিসাবে ডিউটি করছে। কোথাও বিএসএফ মহিলা বিএসএফ রয়েছেন এবং পুরুষ বিএসএফ রয়েছে। তারা এই খোলা আকাশের মধ্যে ছোট ঘরের মধ্যে দিয়ে যেভাবে ঘন ঘন তারা ডিউটি করছে, যেভাবে করছে, একদম এইখান থেকে কোনো বাংলাদেশে গরু ভোঁস যেন না নিয়ে যেতে পারে, কোনো পাচার যেন না করতে পারে, এখন বাংলাদেশ থেকে কোনো অনুপ্রবেশ যারা আসতে না পারে, রোহিঙ্গা যেন না আসতে পারে, তার জন্যে কড়া ডিউটি করছে। এই দেখলাম, আমিও ফিল্ডে আছি, এইখানে ফেন্সিং না থাকার সত্ত্বেও কিন্তু এটা রাজ্য সরকারের ব্যর্থতা। রাজ্য সরকার তিনি যদি আগে ব্যবস্থা নিতেন বা বিএসএফকে যদি দিতেন, কেন্দ্র সরকারকে যদি জায়গা দিতেন, তাহলে অনেক দিন আগে ফেন্সিংটা হয়ে যেত। কিন্তু আমাদের বেলডাঙ্গা থেকে যে অনুরাধাপুর, সেখানেও ফেন্সিং ঠিক মতন নেই। আমাদের এখানে 25 থেকে 26 কিলোমিটার এখানে ফেন্সিং নেই, আবার ওদিকে আবার 5-10 কিলোমিটার ফেন্সিং নেই। এই যে ফেন্সিংগুলো নেই, যে যোগ করতে গেলে আমাদের এখানে যে 35 কিলোমিটার ফেন্সিং নেই, তার অবস্থাতে বিএসএফ ডিউটি করছে রাত্রে অন্ধকারে, এই কুয়াশার মধ্যে, বৃষ্টির মধ্যে দিয়ে, এই কাদা রাস্তার মধ্যে দিয়ে। ওরাও তো মানুষ, কিন্তু তারা ডিউটি করছে বলে আমরা ঘুমাতে পারছি। যেভাবে আগে গরু চুরি হতো, যেভাবে মানুষের উপরে অত্যাচার হতো করতো, সেইভাবে আর এরকম অত্যাচার হয় না ডিউটি করছে বলে।
কোন জায়গায় আটকে রয়েছে ফেন্সিং এর তার না?
আশা করব ফেন্সিংয়ের তারটা এইখানে রাজ্য সরকার জায়গা না দেওয়ার কারণে এইখানে একটা মামলা হচ্ছিল, মামলা হওয়া আকারে মামলা পাশ হয়েছে। এখানে ফেন্সিং তাড়াতাড়ি হওয়ার কথা আছে, কাজ চলছে, শুরু হবে। তার জায়গায় জায়গায় আপনারা দেখছেন কোথাও গণ্ডগোল হচ্ছে, যেন গণ্ডগোল না হয় তার জন্য আমরা সমস্ত মানুষ, আমি এলাকা বিধায়ক হিসাবে, এলাকা জনপ্রতিনিধি হিসাবে, তারা সবাই মিলে আমরা সহযোগিতা করব যাতে ফেন্সিংয়ের কাজটা হয়, ভারতের মানুষের কোনো অসুবিধা যেন না হয়। আমরা এলাকার মানুষের সাথে সবসময় থাকব, আমরা বিএসএফের সঙ্গে সবসময় আমরা সাথে আমরা থাকব।